একটা প্রিন্ট, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
পাচ্ছেন যে এগুলো একটা কালার
সারা বাংলাদেশে ফুল ক্যাশঅন ডেলিভারি, এটাও সেম প্রাইস থাকবে। ওকে, পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও নাইস একটা প্রিন্ট, কিন্তু একদম রানিং একটা ডিজাইন, এটাও থাকবে আটশো করে।
অনেক সুন্দর। এই প্রিন্টটা কিন্তু অনেক রানিং। আটশো স্টক করা
একটা
এগুলো গাউন, এখানে কিন্তু কুচি করা সাতশো পঞ্চাশ।
হয়েছে সাতশো পঞ্চাশ। হাতাটা
এটা আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে একদম প্রিমিয়াম কোয়ালিটির কিছু ব্র্যান্ডেড অ্যারাবিয়ান গাউন দেখাবো আজকে, ঠিক আছে? খুবই সুন্দর কিছু কালেকশন, ভাইরাল কিছু, চাইলে ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন।
একদম পুরি গাউনগুলো দেখিয়ে দিচ্ছি। আমাদের সাতশো পঞ্চাশ পুরি গাউন।
ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির একটা ফ্যাব্রিক, পরি গাউন, হাতাটাও পরি পাবেন, প্লাস এটা লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, বডি হবে চৌত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, ছাপ্পান্ন বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ।
প্রাইস থাকবে সাতশো পঞ্চাশ টাকা।
সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি সাতশো পঞ্চাশ,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ কিন্তু অ্যাভেলেবেল। ভিউয়ার্স এটা দেখেন, এটা একটা প্রিন্ট, প্রাইস সেম সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এগুলো খুচরা মূল্য, যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন।
ঢাকায় ডেলিভারি চার্জ আশি টাকা, বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। সব টাকা ড্রেস হাতে পাওয়ার সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি।
আচ্ছা ভিউয়ার্স, আপনারা কিন্তু একটা স্পেশাল সুযোগ পাচ্ছেন যে সারা বাংলাদেশে ফুল ক্যাশঅন ডেলিভারি।
পাইকারি ছয় ডিজাইনের ছয়টা কালার হবে।
আচ্ছা, যারা হোলসেল নেবেন যে কোনো ছয় পিস নিলেই হোলসেলটা পেয়ে যাবেন সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ,
ভাইদের হিউজ কালেকশন আছে, ডিজাইন আছে, সাতশো পঞ্চাশ, তাই না? অনলি সাতশো পঞ্চাশ টাকা, লুটপাট অফার প্রাইস।
সাতশো পঞ্চাশ। বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত। এটা একটা কালার, এটাও সেম প্রাইস থাকবে। ওকে,
অনেক সুন্দর প্রত্যেকটা প্রিন্ট কিন্তু
প্রত্যেকটা প্রিন্টই কিন্তু নাইস ভিউয়ার্স। এটা দেখেন, এটা একটা প্রিন্ট, এটাও সেম থাকবে, অনলি সাতশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে, এটাও নাইস একটা প্রিন্ট, কিন্তু অনেক কালার আছে, ডিজাইন আছে।
এই প্রিন্টটা কিন্তু অনেক রানিং। এগুলো তো সব পুরে গাউন।
ওকে, এটা দেখেন, এটা একটা কালার, এটাও সেম থাকবে, মাত্র সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও সেম সাতশো পঞ্চাশ। এখন দেখাবো পাকিস্তানি ডিজাইনের অ্যারাবিয়ান গাউন।
এখন দেখাবো অ্যারাবিয়ান গাউন
এটা কিন্তু এখানে ক্রোজ ডিজাইন করা, ঠিক আছে?
আটশো। হ্যাঁ, এটা এই ডিজাইনটা অনেক রানিং।
বর্তমানে সব থেকে হিট, একদম রানিং একটা ডিজাইন। এটাও থাকবে আটশো করে। এগুলো সবই অ্যালেক্স, প্রচুর পরিমাণে ঘের, সবই প্রিমিয়াম অ্যালেক্সের ভিতরে পাবেন। কালার প্রিন্টগুলো দেখাচ্ছি ভিউয়ার্স।
বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হচ্ছে পঞ্চাশ থেকে
বডি হবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন, আটশো টাকা। সারা বাংলাদেশে cash on delivery, full cash on, ঠিক আছে? ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
সব টাকা হচ্ছে ড্রেস হাতে পাওয়ার পর। আমাদের গাউন আসছে, এটা হচ্ছে মোস্ট হিট যেটা করছিল, এটা আবার স্টক করা হয়েছে সাতশো পঞ্চাশ।
আচ্ছা, নতুন একটা গ্রাউন্ড দেখাবো, দেখেন মোস্ট ডিমান্ডিং একটা গ্রাউন্ড, এখানে কিন্তু কুচি করা সাতশো পঞ্চাশ।
হাতাটা স্মোকি করা
এটা দুবাই চেরি এবং অ্যালেক্সের কন্ট্রাস্টে থাকবে।
অ্যালেক্সের চারটা কালার আছে।
কালারগুলো দেখাই, এটা উপরের পোর্শনটা সেম ফ্যাব্রিক থাকলেও নিচের কন্ট্রাস্টটা চেঞ্জ হবে, ঠিক আছে?
সাতশো পঞ্চাশ। হ্যাঁ, ছাপ্পান্ন পর্যন্ত লং, পঞ্চাশ থেকে।
সাতশো পঞ্চাশ, এটা একটা কালার, এটাও ছাপ্পান্ন পর্যন্ত লং পাবেন, সাতশো পঞ্চাশে পাচ্ছেন। এটা দেখেন ভিউয়ার্স, এটা ব্ল্যাক কালার, সেম সাতশো পঞ্চাশ টাকা।
নতুন আরো কিছু গাউন দেখাবো বোরকা গাউন বাটন সহ পরে আটশো টাকা।
আচ্ছা, এখন নিউ একটা বোরকা গাউন দেখাবো বাটন সহ, যারা গরমের আরাম খুঁজছেন তাদের জন্য। এটা আটশো।
হুম,
ওকে, কালার আছে অনেকগুলো, তাই না?
অনেক কালার আছে আমাদের, তো পাইকারি দোকান।
কালার হবে, প্রিন্ট হবে, বডি ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং হবে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
লং হচ্ছে পঞ্চাশ থেকে ছাপ্পান্ন।
এটা ব্ল্যাক কালার ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর।
বোরকা হিসেবে যারা পড়তে চায় এগুলো কিন্তু অনেক সুন্দর।
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এটা দেখেন, এটাও নাইস একটা কালার, কফি কালার, ঠিক আছে? প্রাইস থাকবে অনলি সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, সাতশো পঞ্চাশ টাকা। এটা হবে হোয়াইটের ভিতরে, এটাও সাতশো পঞ্চাশ। আর এটার লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, এটাও সাতশো পঞ্চাশে পাচ্ছেন। ওকে, আচ্ছা ভিউয়ার্স, লাস্ট ওয়ান কিছু শাড়ি গাউন দেখাবো, দেখতেই পাচ্ছেন এটা থাকবে অনলি আটশো করে।
গাউন দেখিয়ে দিচ্ছি আটশো।
ওয়াও, আটশো টাকা শাড়ি কুচি, মানে ভাইদের এইটার কিন্তু প্রচুর পরিমাণে ডিমান্ড, এটাও পেয়ে যাবেন আটশো টাকায়।
অনেক পাইকারি ছয় ডিজাইনের ছয়টা। আমরা তো মূলত পাইকারি দিই, আমাদের কিন্তু বেশি পাইকারি।
যে কোনো ছয় পিস নিলেই হোলসেল, সেক্ষেত্রে দামটা আরও কমবে। এটা রিটেল প্রাইসটা বলে দিচ্ছি আটশো টাকা। এটার ব্ল্যাকটা দেখেন ভিউয়ার্স, খুবই প্রিটি অ্যান্ড কিউট একটা কালার, সেম প্রাইস। এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে রেড কালার, এটাও থাকবে অনলি আটশো করে। তো এগুলোর জন্য ভিজিট করবেন তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য, স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।